হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Vlogs. নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। জয় জগন্নাথ। তো আমরা বারাসাতে তো নেই, তো আমাদের বারাসাতে অনেক বড় মেলা হয়। তো আমরা যেখানে এসেছি, আমার হাজব্যান্ড যেখানে চাকরি করে, তো সেখানে একটা মাঠ আছে, ওখানে রথের মেলা হয়। এই যে দেখতে পাচ্ছেন রথ, এর মধ্যে ঠাকুর রয়েছে, সুন্দর করে সাজানো রয়েছে। সবাই এসে প্রসাদ দিচ্ছিল আর তিলক পরিয়ে দিচ্ছিল তারা। তো আমার মেয়ে এত লোকজন দেখে অবাক হয়ে গেছে। মেয়ের এটা দ্বিতীয় রথ। তো ভেবেছিলাম এবার রথ কিনে দেবো, যদি বারাসাতে থাকতাম তাহলে রথ কিনে দিতাম মেয়েকে, তো সেটা আর হয়নি। তো রথের মেলার ভেতরে ঢুকছিলাম আমরা, দুপাশ দিয়ে এরকম মাটির সব জিনিসপত্র বিক্রি হচ্ছিল। এত ভিড় দেখে আমার মেয়ে তো কোনো হাসি টাসি কিছু নেই। মাঠের মধ্যে পুরো জল জমে গেছিলো, এত বৃষ্টি হয়েছে। তো এখানে নানান রকম নাগরদোলনা টোলনা সব কিছুই ছিল, আর ফুচকা ছিল। ফুচকা দেখে ভাবলাম খাই, যদিও আমাদের বারাসাতের মতো নয়, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। তো যাই হোক, ফুচকা খেয়ে টেয়ে তারপরে একটু ভাবলাম ভিতর দিয়ে দেখি মেলার মধ্যে কী কী বসেছে। 20 টাকার স্টল ছিল, 60 টাকার জিনিসপত্রের স্টল ছিল। তো সেখান থেকে কিছু কিছু কয়েকটা জিনিসপত্র কিনে নিয়েছিলাম। তারপর আমরা একটু তিলক কেটে নিয়েছিলাম। আমার মেয়েটাকে এত মিষ্টি লাগছিল মুখটা তিলক কেটে। তো যাই হোক, তারপরে ফটো টটো তুলে নিলাম। আমার মেয়ে ওপর দিকে তাকিয়ে ড্রোন দেখছিল, ড্রোন উড়ছিল, ভাবছে কী জিনিস। তো যাই হোক, তারপর গরমও লাগছিল। তারপরে ওখান থেকে আবার একটু বেরিয়ে নিয়ে আখের রস খেলাম। আখের রস খেয়ে নিয়ে তারপরে একটু ভিডিও করছিলাম, ফটো টটো তুলে নিলাম। ভাবলাম জিলেপি কিনবো। জিলেপি 2-3 জায়গায় গিয়ে দেখলাম জিলেপি শেষ হয়ে গেছে, এত লোকের ভিড় ছিল। আর এখানে পাঁপড় মনে হয় বিক্রি হয় না, তো পাঁপড় তো আর পাইনি। তারপরে আমরা একটু সবজি বাজার করছিলাম, সবজি দরকার ছিল কিছু, একই মাঠের মধ্যেই বসে। তো আইসক্রিম কিনলাম, তারপরে একটা মিষ্টি দোকান থেকে একটু জিলেপি নিয়ে নিলাম। এই যে মেয়ের জন্য একটা ঝুনঝুনি কিনেছি, একটা চিরুনি কিনেছি, আর এটা একটা কড়াই ঢাকার ঢাকনা কিনেছি, একটা পাউডার পাফ কিনেছি, সবজি কিনে নিয়ে এসেছিলাম, কলা, আম, তারপরে ঢেঁড়স কিনে নিয়ে এসেছিলাম। এই যে জিলেপি ছিল, এর মধ্যে ধনেপাতা, আদা, গাজর, এই সমস্ত ফল টল কিনে নিয়ে এসেছিলাম। যা যা প্রয়োজন ছিল। আপনারা কী কীভাবে রথ কাটালেন আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।